এক ভাই জানতে চেয়েছেন যে ইমাম সাহেব ফরজ নামাজ আদায় করার সময় ৪ রাকাত অথবা ৩ রাকাত নামাজের সময় যদি ইমাম সাহেব, কারণ ৪ রাকাত ৩ রাকাত উভয়টার মধ্যে দুইটা বৈঠক করতে হবে, যদি ইমাম সাহেব প্রথম বৈঠকটা যদি ভুল করে উঠে দাঁড়িয়ে যায় এবং পিছন থেকে যদি মুসল্লিরা তাকবীর দেয়, তাকবীর দেওয়ার পরে যদি ইমাম সাহেব যদি না বসে তাহলে তার নামাজ হবে কি না? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা জটিল বিষয় মাসালা, কারণ এটা সকলের জানা জরুরি। কারণ যদি নামাজটা যদি না হয়, নামাজটা কি যদি আদায় না হয়, তাহলে এটা যদি জানা না থাকে ইমাম সাহেবের হোক অথবা মুসল্লির হোক, তাহলে সকলের নামাজ কি বরবাদ হয়ে গেল, ওই নামাজটা কি কাজা থেকে গেল। এই জন্য মাসলাটা কি জানার আমাদের সকলকে কি জরুরি। এই জন্য ওই সময় কি করতে হবে, ইমাম সাহেব যদি দ্বিতীয় বৈঠকের আগে যে প্রথম বৈঠক আছে, এই বৈঠকে যদি ইমাম সাহেব ভুলক্রমে যদি উঠে দাঁড়িয়ে যায়, ভুলক্রমে উঠে যদি দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর পরে যদি মুসল্লিরা তাকবীর দেয়, তাহলে ইমাম সাহেব আর বসবে না, ওই অবস্থায় নামাজ শেষ করে দিবে। এবং শেষ বৈঠকে, দ্বিতীয় নম্বর বৈঠকে তাশাহুদ পড়ার পরে সিজদায় সহু দেওয়ার পরে, সহ সিজদা দেওয়ার পরে যে